দলের শেষ সিদ্ধান্ত তিনিই নেবেন। সোমবার বিধানসভার নওশাদ আলী কক্ষে দলের বিধায়কদের স্পষ্ট বার্তা দিলেন দলনেত্রী। সোমবার উপনির্বাচনে জয়ী রাজ্যের ছয় তৃণমূল বিধায়ককে বিধানসভায় শপথবাক্য পাঠ করান রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপরে বিধানসভার অন্দরে নওশাদ আলী কক্ষে তাঁদের নিয়ে বৈঠক করেন মমতা। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, সেই বৈঠকে মমতা বলেন, কে কি বলছে ভাবার দরকার নেই, যতদিন তিনি আছেন ততদিন দলের বিষয়ে শেষ সিদ্ধান্ত তিনিই নেবেন। অর্থাৎ দলে ক্ষমতার দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। শুধু তিনিই নন, দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সীও রয়েছেন। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন তিনিও। সূত্রের খবর, মমতা স্পষ্ট বলেন, তিনি নিজে এবং সুব্রত বক্সী মিলে দল চালিয়ে নিতে পারবেন। তবে দলের সর্বজন বিদিত এটাই যে এই বর্ষিয়ান নেতার সঙ্গে অভিষেকের সম্পর্ক খুব মধুর নয়। রাজনৈতিক মহলের মত, গত শুক্রবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি নয়, আমরাই বিশ্বাস করেন তিনি। অভিষেক বিশ্বাস করেন টিম ওয়ার্কে। তবে দলে যে অভিষেকের রাশ আলগা হচ্ছে তার রেশ পাওয়া গিয়েছিল কালীঘাটের জাতীয় কর্মসমিতির বৈঠক থেকে। সেই বৈঠকেই শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি এবং দলের প্রবীণ নেতাদের অন্তর্ভুক্তি এই ইঙ্গিতই দিয়েছিল। এমনকি সংসদীয় বৈঠকে সংসদের অন্দরে তৃণমূলের অবস্থান নিয়ে অভিষেক নির্দেশ দেন। আর তারপর বৃহস্পতিবার মমতা বলেন, সংসদীয় দলের অবস্থান কোনো ব্যক্তি বিশেষ ঠিক করবেন না। সংসদীয় দল যে সিদ্ধান্ত নেবে তা ঠিক করে দেবেন নেত্রী নিজে। কারণ এখানেও এই সর্বময় নেত্রীর সাফ বার্তা, তিনি সংসদীয় দলের চেয়ারপারসন। এরপরে মমতার আরও এক ইঙ্গিতপূর্ণ বার্তা, দলের ছাত্র এবং যুব সংগঠনেরও রদ বদল করতে চলেছেন তিনি খুব শীঘ্রই। এমনকি নতুন যে ছাত্র যুব কমিটি তিনি নতুন করে সাজাবেন, সেখানেও সে সিদ্ধান্ত তিনিই নেবেন। অভিষেকের বক্তব্যের আটচল্লিশ ঘন্টার মধ্যে বিধানসভায় মমতার বৈঠকের এই ঘোষণা কার্যতই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। তবে এর পাশাপাশি বিধায়কদের শৃঙ্খলা পরায়ণ হওয়ার বার্তাও দেন তিনি। পরপর তিন দিন বিধানসভায় সময় মতো না উপস্থিত হলে চতুর্থ দিনেই সংশ্লিষ্ট বিধায়ককে শোকজ করবে দল বলেও কার্যত তিনি হুঁশিয়ার দিয়েছেন। এরই সঙ্গে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের প্রস্তুতিও শুরু করে দেওয়ার নির্দেশ দেন নেত্রী বলে সূত্রের খবর। জনসংযোগে ফের জোর দিয়ে বিধায়কদের নির্দেশ দেন এলাকার প্রতিটি বাড়িতে গিয়ে মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধিতে। এমনকি নবনির্বাচিত বিধায়কদের ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তাদের ধন্যবাদ জানাতে নির্দেশ দেন নেত্রী। সংখ্যালঘু এবং তপশিলি ভোটারদের গুরুত্ব দেওয়ারও নির্দেশ দিয়েছেন তৃণমূলের সর্বময় নেত্রী বলে জানা গিয়েছে। এই বৈঠকের আরও একটা বিষয় যেটা নজর কেড়েছে তা হলো অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীকে তার নিশানা বাতলে দেওয়া দলনেত্রী। সূত্রের খবর, মমতা এদিন সরাসরি তাকে বলেছেন, নিজের বিধানসভা এলাকার মধ্যে থেকে কাজ করবে নারায়ণ। এই নারায়ণ দলীয়ভাবে অভিষেক ঘনিষ্ঠ হিসেবে এতদিন পরিচিত ছিলেন। এদিন তাকেও সরাসরি এই নির্দেশ দেওয়ার কার্যত দলীয় বার্তা এটাই যে দলের সর্বময় নেত্রী মমতাই, আর আগামীতে দলের শেষ কথাও তিনিই বলবেন। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।